তোমরা কেউ এই নূহের কথা শুনবা না। নূহের কথা শুনে আমাদের সমস্ত আলিহাদেরকে তোমরা বর্জন করবা না। তোমরা এই নূহের কথা শুনে আমাদের ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর এই পাঁচজন প্রতিমা যা আছে এই পাঁচজন ইলাহকে তোমরা কেউ বর্জন করবা না। প্রিয় ভাইয়েরা আমার, এই পাঁচজন ব্যক্তির নাম বলতেন। এই পাঁচজন ব্যক্তি এক সময়ে অনেক বড় আবেদ ছিলেন, জামানার মুজাদ্দিদ ছিলেন। তাফসির ইবনে কাসির বর্ণনা করে এক সময়ে এই পাঁচজন ব্যক্তি এক এক করে পাঁচজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, তখন ইবলিস এসে তার কওমের লোকদেরকে বলে, হে মানুষেরা, তোমাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়ে যাবে, তোমাদের উপরে আল্লাহ তাআলার লানত বর্ষণ হবে। কেন লানত বর্ষণ হবে? তোমরা এই পাঁচজন মানুষের কথা শোনো নাই, এই পাঁচজন ব্যক্তি তোমাদেরকে দিনের দাওয়াত দিতেন, তোমার দাওয়াতকে গ্রহণ করো নাই, এই পাঁচজন লোককে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন। এর মানে হলো পৃথিবীতে গজব দিয়ে তোমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলবেন। ইবলিস এভাবে বলার পরে বলতে লাগলেন, তোমরা একটা কাজ করো, তোমরা যদি এর থেকে পরিত্রাণ পেতে চাও তাহলে তোমরা আমার কথা শুনে নাও, আমার কথা মোতাবেক তোমরা কাজ করো। লোকেরা বলতে লাগলেন, কি এমন কথা, কি এমন কাজ যেটা করলে আল্লাহ তাআলার লানত বর্ষণ হবে না? ইবলিস ডাক দিয়ে বলে, আমি এদের জন্য তোমাদের কাছে একটা প্রতিকৃতি তৈরি